বিরতির পর স্বাগত। আগেই bangladesh এ ভারতীয় পণ্য বয়কটের ডাক উঠেছিল, কিন্তু এবার ভারতেও বাংলাদেশি পণ্য বয়কটের ডাক ঝিঙির উঠতে শুরু করেছে। আমরা গতকালও দেখেছিলাম পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আরএসএস এর এক সংগঠনের উদ্যোগে ভারতীয় পণ্য বয়কটের উদ্দেশ্যে একটি বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়েছিল এবং আজ সকালেও আরো একটি চিত্র ধরা পড়ল নিউজ ভ্যানগার্ডের ক্যামেরায়। কলকাতায় বাংলাদেশি পণ্য পুড়িয়ে বিক্ষোভ করল হিন্দু মহাসভা। বাংলাদেশিদের সামাজিক বয়কটের ডাক দিল হিন্দু মহাসভা। হিন্দুদের উপর অত্যাচার না কমালে সামাজিক বয়কট চালিয়ে যাওয়ার ডাক হিন্দু মহাসভার। আরো বিস্তারিত জানবো, কিন্তু তারই আগে এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে, কিভাবে চলছে বিক্ষোভ, এক্সক্লুসিভ দেখাচ্ছি আপনাদের।
টেক্সটাইল, জুট, এফএমসিজি প্রোডাক্ট কিছু কিনবো না। আমাদের এখানে যে মহিলারা আছে, জয় হিন্দ, আমাদের এমএসএমই সক্ষম আছে।
জয় হিন্দ, জয় ভারত, Boycott, boycott, boycott Bangladesh,
এখানে ভোকাল ফর লোকাল, নিজের জিনিস কিনবো, নিজের জিনিস খাবো, bangladesh এর কিচ্ছু খাবো না।
boycott, boycott, boycott Bangladesh. bangladesh এর সমস্ত প্রোডাক্ট আমরা পুড়িয়ে দেবো, জ্বালিয়ে দেবো। আমরা স্পষ্টভাবে বলছি যে bangladesh এর যে সমস্ত চাচা আপন প্রাণ বাঁচাতে আসছো, এখন তো শুধু বাংলাদেশি প্রোডাক্ট জ্বালাচ্ছি, কিন্তু bangladesh থেকে তোমরা চিকিৎসার জন্য আসবে আর তারপরে আমার হিন্দু সনাতনী ভাইদেরকে, আমার মুসলমান মডারেট বন্ধুদেরকে তোমরা খুন করবে। যতক্ষণ না তোমার এই জানোয়ার ইউনূস যতক্ষণ না ভারতের পতাকা মাথায় তুলে নিয়ে ক্ষমা চাইছে, ততক্ষণ পর্যন্ত আমরা bangladesh কে সম্পূর্ণভাবে বয়কট করব। আপনারা কেউ কোনো ভাড়া ঘর, কোনো হোটেলে ওদের থাকতে দেবেন না, কোনো হোটেলে এই বাংলাদেশি জানোয়ারদেরকে খেতে দেবেন না। তার কারণ তারা মডারেট মুসলমান না তারা সন্ত্রাসবাদীদের পক্ষে, সেটা যাচাই করার দায়িত্ব আমরা নিয়ে রাখিনি। ফলে স্পষ্টভাবে বলছি আপনাদেরকে যে bangladesh যতক্ষণ না ক্ষমা চাইছে, আমরা আজকে কলকাতা, দক্ষিণ Kolkata boycott, boycott, boycott Bangladesh, boycott, boycott.
আপনারা শুনলেন সেই বক্তব্য এবং তাদের যে আজ স্লোগান ছিল যে বয়কট বাংলাদেশীয় পণ্য, জয় হিন্দ স্লোগান ছিল। আমরা আরো এই বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, বাংলাদেশি পণ্য বয়কটের ডাক কিভাবে দেখছো বিষয়টা?
দেখো, যদি বাংলাদেশিদের ভারতীয় পণ্য বয়কটের ডাক bangladesh এ যদি ভারতীয় পণ্য বয়কটের ডাক বাংলাদেশিদের অধিকার হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ভারতেরও অধিকার রয়েছে, সেটাও bangladesh কে ভুললে চলবে না। bangladesh প্রথমে যেভাবে ভারতের পতাকাকে অসম্মান করেছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সামনে যেভাবে তোমার হচ্ছে পতাকা পায়ে দিয়ে মুড়িয়ে পতাকা পায়ে মুড়িয়ে বাংলাদেশি ছাত্রছাত্রীরা যাচ্ছে, তারপরেও কিন্তু bangladesh সরকার কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি। তারপরেই কিন্তু ভারতবর্ষের ভিতরে একটা জনরোষ তৈরি হয়, যেই জনরোষের ফলেই কিন্তু agartala র যে হাইকমিশন অফিস, সেই হাইকমিশন অফিসে ভাঙচুর হয়। যদিও হাইকমিশন অফিসের ভাঙচুর কোনো মুহূর্তেই সমর্থনযোগ্য নয়, তবে এটা যেহেতু ভারতবর্ষ, বাংলাদেশিদের মনে রাখা উচিত বা বাংলাদেশিদের বোঝা উচিত, সমস্ত অভিযুক্তকে কিন্তু গ্রেপ্তার করেছে tripura পুলিশ এবং তাদেরকে আদালতের কাছে পাঠানো হয়েছে। এবার বাংলাদেশিরা যতই এইখানে লাফালাফি করুক না কেন, তাদের অফিস ভাঙা হয়েছে, সেটা হচ্ছে আমাদের এখানে বিচার ব্যবস্থায় আদালত ঠিক করবে দোষীরা সত্যি দোষী না নির্দোষী। তাদের ওখানে যেমন চিন্ময় প্রভু দোষী না নির্দোষী, সেটা আদালত যদি ঠিক করতে পারে ইউনূসের কথা অনুযায়ী, ওই জামাতের কথা অনুযায়ী, তাহলে আমাদের দেশেও কিন্তু আদালত একটা মতো ব্যবস্থা রয়েছে এবং ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, তাদের মতো সেনা শাসন কিন্তু ভারতবর্ষে কখনো হয়নি বা গণ অভ্যুত্থানের মতো নোংরা জিনিস ভারতবর্ষে কখনো হয়নি। ভারতবর্ষের গণ অভ্যুত্থান হয় না, ভারতবর্ষে হয় ভোটের মধ্যে অভ্যুত্থান। সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে যত দিন যাচ্ছে বাংলাদেশিদের প্রতি কিন্তু বিদ্বেষ সাধারণ ভারতবাসীর আরো বাড়ছে। এখন ভারত সরকার কখনোই বাংলাদেশি পণ্য বয়কটের ডাক কিন্তু দেয়নি, বা পশ্চিমবঙ্গ সরকার বা tripura সরকার বা অসম সরকার কোনো সরকারই ডাক দেয়নি। জনরোষে যদি সাধারণ মানুষের তার মতামত, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের মতামত দেওয়ার অধিকার রয়েছে, সেটা bangladesh এর যেমন মানুষের মতামত দেওয়ার অধিকার থাকে না, তেমনি ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ সে সরকারের বিরুদ্ধে, সে রাষ্ট্রের বিরুদ্ধেও কিন্তু সে তার মতামত দিতে পারে। এবং ভারতবর্ষের সুপ্রিম কোর্ট বারবার করে পরিষ্কার করে দিয়েছে যে রাষ্ট্রদ্রোহিতার কাজ আর রাষ্ট্রদ্রোহিতার মতামত দুটো কিন্তু এক জিনিস নয়, সেটাও এই বাংলাদেশি জামাতদের কিন্তু বুঝতে হবে। সেই জায়গাতে দাঁড়িয়ে কলকাতাতে আজকে বিভিন্ন মেট্রো স্টেশনের সামনে ভারতবর্ষের অতি একটি প্রাচীন দল, তাদের যতই তোমার হচ্ছে এমপি এমএলএ না থাকুক না কেন, তাদের গুটি কিছু সদস্য পশ্চিমবঙ্গে রয়েছে, কিছু রাজনৈতিক কর্মী পশ্চিমবঙ্গে রয়েছে, তারা আজকে কলকাতার বুকে বাংলাদেশি পণ্য বয়কটের ডাক দিয়েছে এবং বাংলাদেশি পণ্য পোড়ানো হয়েছে। তো bangladesh এ যেভাবে ভারতীয় পণ্য রোজ পোড়ানো হতে পারে, তাহলে পশ্চিমবঙ্গে যদি যেভাবে আজকে পণ্য পোড়ানো হলো, তারপর বাংলাদেশিরা এই বিষয় নিয়ে যদি বলে এটা অপপ্রচার, তাহলে বাংলাদেশিদের প্রচার কোনটা অপপ্রচার কোনটা সেটাই তারা হয়তো জানে না বা বোঝে না। এবং বাংলাদেশি এরাও কিন্তু ভারতে অনেক ব্যবসা করে। আজকে বাংলাদেশিরা খালি bangladesh এর একটাই কথা, ভারতের পণ্য কিনবো না, পাকিস্তানের পণ্য কিনবো, ভারতের পণ্য কিনবো না, অমুক জায়গা থেকে পণ্য কিনবো। আরে bangladesh এর প্রচুর পণ্য কিন্তু ভারতবর্ষে আসে, bangladesh ও কিন্তু ভারতের ব্যবসা করে। তো সেই ক্ষেত্রে তারা যদি ভারতের ব্যবসায়ীদের জন্য প্রতিবন্ধকতা তৈরি করে, তো তাদেরও তো মাথায় রাখতে হবে ভারতেও কিন্তু তাদের জন্য প্রতিবন্ধকতার মুখে তাদেরও পড়তে হবে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে ভারতের যে আলু পেঁয়াজ রপ্তানি করে ভারত সরকারের কোষাগারে যে টাকা ঢোকে, সেটা কিন্তু ভারত অন্য রাষ্ট্রেও কিন্তু সেটা রপ্তানি করতে পারবে। এটা বাংলাদেশিরা বারবার ভুলে যাচ্ছেন। ভারতের উৎপাদন ক্ষমতা, ভারতের পণ্যের যে চাহিদা, সেটা গোটা বিশ্ব জুড়ে রয়েছে। সেই জায়গাতে বাংলাদেশিরা বরঞ্চ আমাদের দেশ থেকে পণ্য নিয়ে কম খরচে তারা কিন্তু পায়। পাকিস্তান থেকে বা ইন্দোনেশিয়া থেকে বা জাপান থেকে পণ্য নিয়ে আসলে সেই পণ্যের কিন্তু দাম অনেক বেশি পড়বে। এটা বাংলাদেশিরা বুঝেও হয়তো বুঝতে পারছেন না। সেই জায়গাতে দাঁড়িয়ে আগামী দিনে যদি হিন্দু মহাসভার নামক যে সংগঠন বা রাজনৈতিক দল, তারা আজকে কলকাতার বিভিন্ন স্টেশনে bangladesh এর প্রচুর পণ্য ভারতে ঢোকে এবং bangladesh এর প্রচুর মাল্টি ন্যাশনাল কোম্পানিও কিন্তু bangladesh এ ব্যবসা করছে এবং সুনামের সহিত কিন্তু তারা ব্যবসা করছে, ভারতীয় পণ্যের সঙ্গে টেক্কা দিয়েই কিন্তু তারা ব্যবসা করছে। তো বাংলাদেশিরা যেভাবে আজকে তোমার হচ্ছে ভারতীয় পণ্য প্রত্যেকদিন পোড়ানো, ভারতীয় পণ্যের আগুন দেওয়া, বয়কট ইন্ডিয়া যে স্লোগানটা প্রত্যেকদিন তারা ব্যবহার করছে, সেই জায়গাতে দাঁড়িয়ে যদি ভারতীয়রা এরপর এই আওয়াজ যদি আরো বেশি জোরালো করে, তাহলে কিন্তু সেটা bangladesh এর পক্ষেই খারাপ হবে। এবং সেই সঙ্গে আজকে bangladesh এর যে চিকিৎসা ব্যবস্থা, আরে bangladesh এর মানুষ টাকা দিয়ে চিকিৎসা করে, একদম বাস্তব ঠিক, কিন্তু bangladesh এর চিকিৎসা নেই বলেই তো তারা বেশি টাকা খরচ করে ভারতে আসছে। এবং সাধারণ মানুষের একটা বড় অংশ যদি bangladesh এ ট্রিটমেন্ট না করে, তাহলে কি তারা bangladesh এর এই জামাতরা সবাইকে কি ধরে ধরে নিয়ে পাকিস্তানে যাবে? পাকিস্তানের চিকিৎসা পারে, পাকিস্তানের বহু লোক দুরারোগ্য ক্যান্সার রোগী, দুরারোগ্য রোগে আক্রান্ত লোকরা তারা ভারতের মুখোমুখি হয়ে থাকে দিল্লির হাসপাতালগুলো, পাঞ্জাবের হাসপাতালগুলোতে ট্রিটমেন্ট করার জন্য। সেই জায়গাতে তারা চিকিৎসা করবে নাকি পাকিস্তানের হাসপাতালে? হাস্যকর কিছু যুক্তি এই bangladesh এর এই জামাতপন্থীদের এখন শুরু হয়েছে। এবং সেই জায়গাতে তাদের একটাই উদ্দেশ্য হচ্ছে ভারত বিরোধিতা চালিয়ে তোমার হচ্ছে মসনদে বসা। আজকে ভারতের সঙ্গে রাজনৈতিকভাবে সম্পর্ক bangladesh এর থেকে কিন্তু পাকিস্তানের অতি খারাপ ছিল, এবং পাকিস্তানেও কিন্তু এত বেশি ভারত বিদ্বেষী মনোভাব সাধারণ মানুষের মধ্যে উঠে আসেনি যেটা যতটা না হয় bangladesh এ। আসলে পাকিস্তানের মানে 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 bangladesh তো একটা রাষ্ট্র যারা পাকিস্তান থেকে ভাগ হয়ে তারা একটা রাষ্ট্র তৈরি হয়েছে। তো সেইখানে পাকিস্তানের যে ফান্ডামেন্টালিজম যেটা ছিল, সেই ফান্ডামেন্টালিজমের চাষ তো অবশ্যই bangladesh এ তারা জামাতপন্থীরা করে দিয়েছে। এবং পাকিস্তানি সেনারা একটা সময় অহংকার করে বলতো যে আমরা চলে যাচ্ছি, আমাদের বীজ কিন্তু রেখে গেলাম। তো এই যে যারা বীজ, পাকিস্তানের বীজ, সেই বীজগুলো আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর, মানে একটা বিজ্ঞানের কথা আছে অভিযোজন, সেই অভিযোজন ঘটিয়ে এই বীজগুলোই এখন ভারতের মাটিকে অশান্ত করার জন্য, ভারতের মাটিকে চক্রান্ত করার জন্য এইগুলি করছে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে তারা বয়কট দিচ্ছে ভারতের সমস্ত সংবাদ মাধ্যমগুলি। তো বাংলাদেশেও বাংলাদেশের যারা মানে শিল্পীরা রয়েছেন তাদের আগে তারা বয়কট বলুক করুক যে তারা ভারতে ছবি করতে যাবে না, তারা ভারতে আসবে না, আগে তাদের মিডিয়া ইন্ডাস্ট্রি বা তাদের তোমার হচ্ছে যে ফিল্ম ইন্ডাস্ট্রি তাদের আগে বোঝাক, আগে নিজের দেশের ইন্ডাস্ট্রিকে কিছুতেই ম্যানেজ করতে পারছে না। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে সাকিব খানের মতো বহু অভিনেতা তারা কিন্তু ভারতের সঙ্গে যৌথভাবে ছবি করেছে, মোশাররফ করিমের মতো বহু নেতা ভারতের সঙ্গে যৌথভাবে বিভিন্ন প্রোডাকশনে কাজ করে। সেই জায়গাতে তাদের আগে বোঝাক, তাদের ইন্ডাস্ট্রি থেকে বলুক যে ভারতীয় সিনেমা, ভারতের সমস্ত কিছু বয়কট, অর্থাৎ বাংলাদেশে এক প্রকার চরম ভারত বিরোধী, তাতে ভারতের মানে বড় কিছু যায় আসবে না। এবং বাংলাদেশে যেভাবে ভারত বিরোধিতা বাড়ছে সেইভাবে আগামী দিনে মনে হয় বাংলাদেশের যারা মানুষ সেই মানুষরাই কিন্তু আগামী দিনে বিভিন্ন অসুবিধার মধ্যে পড়বে। একটা যে দেশটা এখনো দারিদ্র সীমার উপরে উঠতে পারেনি, সেই যে দেশে নিজেরাই বলে কয়েক হাজার কোটি টাকা ঘুরপথে চলে যাচ্ছে বিদেশে, সেই দেশের অ্যাডমিনিস্ট্রেশন বলতে কিছু নেই। তো সেই দেশের এত লাফালাফি যদি করে তাহলে সেই দেশের অর্থনৈতিক উন্নয়ন আগামী দিনে কিন্তু ক্ষুণ্ণ হবে। এবং আমার মনে হয় না ভারতের কোনো মেধাসত্বের উপরে থাকা ছাত্রছাত্রীরা তারা বাংলাদেশে পড়তে চায় বা বাংলাদেশে তোমার হচ্ছে সমস্ত কিছু নিয়ে তারা যায়, কিন্তু বাংলাদেশিদেরই কিন্তু এদেশে বিভিন্ন কারণে আসতে হয় এবং আসবে, সেটাই স্বাভাবিক।
হুম হুম
কিন্তু এই যে বাংলাদেশের যে জামাতপন্থীদের সরকার একটা জিনিস আর সংগঠন একটা জিনিস, এই জামাতপন্থীদের যদি সরকার কন্ট্রোল না করতে পারে তাহলে আগামী দিনে ইউনূস, ওই এখন ইউনূস ঠিক করেছে, মানে ট্রাম্প আসার পরে তারা আমেরিকা এবং ব্রিটেন এইসব দেশগুলো থেকে সমর্থন পাবে না, তাই ইউরোপের এখন বিভিন্ন দেশে এই ছাত্র নেতারা গিয়ে সমর্থন আদায় করার জন্য একটা পরিকল্পনা তৈরি করেছে এই 14-15টা দেশে। সেই 14-15টা দেশ কিন্তু বাংলাদেশকে বাঁচাবে না। যেভাবে এখন পাকিস্তানের অবস্থা হয়েছে, নিজেদের মধ্যে সংঘর্ষ, শিয়া সুন্নি সংঘর্ষ, প্রত্যেক দিনই হরতাল, একদম ইকোনমিক কন্ডিশন একদম চূড়ান্ত খারাপ পর্যায়ে গেছে। বাংলাদেশেরও সেই পজিশনে আসতে চলেছে। এমনি বাংলাদেশের ইকোনমি নেই, কয়েকদিন আগেই একটি জার্নালে বেরিয়েছিল যে 14 থেকে 15% বাংলাদেশের মুদ্রাস্ফীতির হার বেড়ে গেছে। সেই জায়গাতে দাঁড়িয়ে পাকিস্তান থেকে পেঁয়াজ এনে, পাকিস্তান থেকে পেঁয়াজ আনার পর বাংলাদেশের মানুষ 50 টাকায় সেই পেঁয়াজ দেশের মানুষকে এই সময়তে খাওয়াবেন, সেটা এক প্রকার স্বপ্ন। এবং এতে করে বাংলাদেশের সাধারণ মানুষের দৈন্যদশা আরো বাড়বে, সাধারণ মানুষের দৈন্যদশা বাড়বে, সেই সঙ্গে ভারতীয়দের অনেক মার্জিত হতে হবে। এই বাংলাদেশি পণ্য বয়কট সহ যে সমস্ত তারা ডাক দিয়েছেন তাদের জনরোষ রয়েছে, অধিকার রয়েছে, গণতান্ত্রিক অধিকার রয়েছে, কিন্তু সেই গণতান্ত্রিক অধিকারটা যাতে কখনোই দেশের সম্মান না যায় সেই রকম ভাবেই গণতান্ত্রিক অধিকার মানে দেখাতে হবে বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ।
ধন্যবাদ নীল।
অর্থাৎ হিন্দুদের উপর অত্যাচার না কমলে সামাজিক বয়কট চালিয়ে যাবে হিন্দু মহাসভা। এই আন্দোলন কিন্তু এবার ভারতেও তীব্র থেকে তীব্র হতে শুরু করেছে। তীব্র থেকে তীব্রতর এই আন্দোলনকে কেন্দ্র করে যে বাংলাদেশি পণ্য বয়কটের ডাক উঠেছে, আর সেই ডাকই কিন্তু এখন bangladesh এও এক প্রকার অস্থিরতা তৈরি হয়ে গেছে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।